বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাইতেছি কোয়েল আনতাম, আমি আর আমার এক চাচাতো ভাই ইসুল্লিয়া, আমাদের এলাকা পূর্বধলা থানার। সবাই কোয়েল পালতেছে, ঠান্ডা মাঝে চিন্তা করলাম যে কম মূলধনে কম টাকায় কোয়েল পালি। পরে এক বন্ধুরে বললাম, বন্ধু বলছে যে আমি বলে দিতেছি যে এখন কোয়েল পাখি আনতে দিতেছে। এই যে এক বড় বাসায় দেওয়া হইলো, বাইরে রিসিভ করে নিয়ে যেতেছে আর কি আমাদেরকে। এই কোয়েল পাখির যে মালিক আছে সে বলতেছে, ভাই আমার কাছে দুইশো কোয়েল আছে, দেখেন। এই যে কোয়েলের ফার্ম এলাম, প্রথম দেখে তো খুব খুশি হইলাম, ছোটো ছোটো পাখি, আবার ডিম দেয় ছোটো ছোটো। এই যে এটা হচ্ছে কোয়েল, এই বাইরের কামারে দেখেন কত ছোটো একটা ঘরের মাঝে ভাই প্রায় কইছে দুই হাজারের মতো কোয়েল আমি ছোটো থেকে বাচ্চা থেকে পালি, পরে আস্তে আস্তে বিক্রি করে দিই। আমি বলছি প্রফিট কেমন আসে? বলছে, ভাই দশ টাকা করে কিনে নিয়ে আসি ছোটো বাচ্চা, এই দুই তিন দিনের পরে আমি আপনার কাছে তেষট্টি টাকা বিক্রি করতেছি। এভাবে সত্তর টাকা পঞ্চাশ টাকা থেকে শুরু করে মোটামুটি সত্তর টাকা পঞ্চাশ টাকা বিক্রি করতে পারি। যে ভাই একটা নিয়ে আসছে বুড্ডারের টিন নিয়ে আসছে, এই টিনটা দিয়ে ব্যাট দিয়ে এখন আমাদেরকে কোয়েল পাখি ধরে ধরে দিতেছে, দিতেছে এখন। এখন আমার কাছে হাত বাজে আছে, এরা বললাম যে তুইও ধর, পরে সেও ধরা শুরু করলো। কোয়েল পাখির রোগ ব্যাধি খুব কম হয়, শুধু ঠান্ডা জনিত কারণে কোয়েল পাখির সমস্যা হয়। আর মোটামুটি সবগুলোতে ভ্যাকসিন, রানীক্ষেত, গাম্বুরু, ডিসি, আরডিবি, আরডিবি হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিন আর কি, এটা দিলে অসুস্থ হয় না আর কি। অন্যান্য বিষয়ে কোয়েল পালনে কম জায়গা লাগে এবং কম পরিশ্রম লাগে, পানি আর খাদ্যটা খালি সময় মতো দিলে। আর কোয়েলের ওষুধ যে আছে ওষুধটা যেন খেয়াল রাখা হয়। আমাদের যে কোয়েল পাখি যারা আছে, মানে যারা আমাদের গ্রামের বেকার আছে, যারা চাকরি পাইতেছে না, অনার্স কমপ্লিট করছে বা মাস্টার্স কমপ্লিট করছে, তারা যেন কোয়েলে কামা করেও লাভবান হতে পারে। কোয়েল নিয়ে আসলাম আমি। আমার খুব চিন্তা ছিল যে কোয়েল আনতে হইব, কোয়েল আনতে হইব, এটা মাথার চিন্তা। এখন আবার দেখি যে না, মিলে গেলাম। মোটামুটি একটু ধারণা রাখতে হইব যে ওষুধ সম্পর্কে। অসুখ সবচেয়ে বড় রোগ হচ্ছে কোয়েলে ঠান্ডা, আর কোয়েলে পায়খানা চুনের মতন হলে রানীক্ষেতের মতন লক্ষণ হয় আর কি। পায়খানাটা সবসময় খেয়াল রাখতে হইব। আর কোয়েলের নিচে লিটার দিতে হইব। লিটার হচ্ছে কাঠের গুঁড়া, কাঠ ছিঁড়ার সময় কাঠের গুঁড়া অথবা কি এই কুড়া দেওয়া যায় কোয়েলের নিচে, নয়তো কোয়েল ঠান্ডা লাগে আর কি, বুড্ডা দেওয়া লাগে আর কি। এখন তো হচ্ছে ঠান্ডা, ঠান্ডার সময় ঠান্ডার সময় বুড্ডা দিলে ভালো হয়। কোয়েলের ডিম শীতের সময় তিন টাকা, তিন টাকা সাড়ে তিন টাকা থাকে, চার টাকা পর্যন্ত থাকে। শীতের সিজনটা হচ্ছে কোয়েলের জন্য একটা গুরুত্বপূর্ণ সময়। আর শীতের সিজনে কোয়েলে সব কিছু করা, এই দামটা সিজনালি পাওয়া যায় আর কি। কারণ তারা ধরে ধরে ফেলছে কোয়েল, ধরে এখন আমরা বাইন্দে একবারে বক্সে ভরে দিয়ে দিতেছে। কোয়েল হয়েছে একশো উনাশিটা। এখন কোয়েলের দাম আসছে এগারো হাজার দুইশো টাকা, দুইশো সত্তর টাকার মতো আসছে। আমার ভাই তো সত্তর টাকা মানতো না, আমি বলছি সত্তর টাকা কম মানেন।
তবে যারা বেকার আছেন বা একটা কিছু করার চেষ্টা করেন, অনেকে অনেকের আন্ডারে কাজ করতে পারেন না, চাকরি করতে পারেন না, এরা নিজেরা একটা নিজে কিছু একটা শুরু থেকে শুরু করেন। আমার কথা হচ্ছে ভাই, যে যাই বলুক, শুরু থেকে এটা শুরু করেন, কোয়েলটা শুরু করেন, কোয়েল রোগ সুখ সব কিছু জানেন, তো ইউটিউবে কাটাকাটি করেন, আশেপাশে কেউ থাকলে তার সাথে কথাবার্তা বলেন। ভাই আল্লাহ তাআলা সবার একটা রিজিক না লিখছে, সবার জন্য রিজিক তাই। এখন দেখেন টাকা গুনে দিতেছি, ভাই নিতেছে, বলতেছে ভাই ঠান্ডা জনিত কোনো কারণে সমস্যা হইতে পারে, আপনি প্রচুর পরিমাণ তাপ দেওয়ার চেষ্টা করবেন। আমি তাপ কেমন দেন? বলছে তাপ হচ্ছে বুড্ডার মাধ্যমে। যে আমার সাহায্য ভাই আছে, হ্যাঁ বললাম যা যাই গেলাম আমরা, এখন যাওয়া শুরু করলাম। ভাই আগায় যেতেছে, বলছে যে ভাই আগাই, আমি একটু আগায় দিই। পরে বলতেছে ভাই আমার তিতির আছে, তিতির কেউ লাগলে বলবেন। এই যে দেখেন কত সুন্দর এক পাখি, শুকুনের মতন দেখা যায়, তবে আর আমরা রাস্তা চলে এলাম।